নমস্কার, আমরা আবার চলে এসেছি
এটা দারচিনি গাছ,
স্যারের কাছে। আর
এটা দারচিনি গাছ,
স্যার, আপনি কোন গাছের সম্বন্ধে বলছেন, কী গাছ কোনটা?
এটা হচ্ছে দারচিনি গাছ।
আচ্ছা
এই দারচিনি যেটা আমরা মশলা হিসাবে আমরা খেয়ে থাকি।
আচ্ছা
আর এই তার পাশেই একটা আছে, এই গাছটা দেখুন, এই গাছটা হচ্ছে কর্পূর গাছ। এই গাছটার থেকে কর্পূর তৈরি হয়। আমরা যে কর্পূর,
আচ্ছা, মানে আপনিও বলছেন যে আপনি ফার্স্ট টাইম দেখছেন।
হ্যাঁ, এই কর্পূর থেকে আমরা যেটা খাই, বিভিন্ন খাদ্যদ্রব্যে এটা মেশানো হয়।
হুম হুম।
আবার পুজো আর্চার কাজেও যখন ওই আরতির সময় আগুন জ্বালায় তখন ওই কর্পূর দিয়েই করা হয়।
কী করে মানে শনাক্ত করবেন যেটা কর্পূর গাছ?
এটা এই বাড়ির লোকের কাছ থেকে শোনা, তারা লাগিয়েছেন এটা।
আচ্ছা
আমার সেভাবে সরাসরি দেখার সৌভাগ্য হয়নি, শুনেছি যে এই গাছ থেকেই কর্পূর তৈরি হয়।
আচ্ছা, মানে আপনি আলিপুরদুয়ারে থাকেন, এত গাছপালা ওখানে, ওখানে আপনিও মানে এরকম?
হ্যাঁ আছে, আসলে গাছপালার ভ্যারাইটি তো আছে, সব জায়গায় তো সব গাছ হয় না।
হ্যাঁ। হুম,
একটা উচ্চতা অনুসারে গাছের মানে হ্যাঁ, গাছের যে শ্রেণী বিভাগ সেটা হয়।
প্রসার হয়ে থাকে। আচ্ছা, তো এটা আমার মানে প্রথম জানা হলো যে কর্পূরটা এইভাবে মানে গাছ থেকে তৈরি হয় আর কি। আচ্ছা, দারুণ। তো গাছ লাগান, আর প্রাণ তো মানুষের চলেই যাচ্ছে। পাঞ্জাবে দেখতে পাচ্ছেন আপনারা, আর সব জায়গায় কী অবস্থা হচ্ছে, আইসবার্গ।
প্রাণবায়ুর অভাব হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো আপনারা সেই হিসাবে অবশ্যই গাছপালা রক্ষা করুন।
এই গ্লোবাল ওয়ার্মিংকে ঠেকাতেও গাছের একটা অনেকটা বড় ভূমিকা থাকে।
অবশ্যই এখন তো মানে শীতকালও পড়ছে না আপাতত,
আর আবর্জনা, প্লাস্টিক জাতীয় দ্রব্য এখন সবথেকে বেশি হয়ে গেছে, সেগুলো নির্দিষ্ট জায়গায় ফেলা উচিত, যত্রতত্র ফেলা উচিত নয়। মাটির সঙ্গে মিশে এরা কী করছে, আমাদের যে ভৌম জলের যে লেয়ারটা, সেই লেয়ারের সঙ্গে ওপরের যে জলটা, বৃষ্টির জলটাকে সঠিকভাবে ভেতরে যেতে দিচ্ছে না। তার ফলেই এই গ্লোবাল ওয়ার্মিংয়ের একটা মারাত্মক কারণ। বৃষ্টি, অনিয়মিত বৃষ্টি কৃষকদের যেমন ফসল উৎপাদনে সমস্যার সৃষ্টি করছে, তেমনি আমাদের ঋতু বৈচিত্র্যের ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন ঘটাচ্ছে।
এটাই ব্যাপার।
তাই এই ক্ষেত্রে আমাদের সকলকে সচেতন হতে হবে। সচেতনতাই একমাত্র পথ। আমরা অনেক সময় খেয়ালই করিনি যে আমি যে কাজটা করলাম সেটা বিজ্ঞানসম্মত কিনা। আর বিজ্ঞানসম্মত বিষয়টা বোঝার জন্যই আরও বেশি বেশি সচেতনতা শিবির আয়োজন করা উচিত। যারা সচেতন মানুষ তারা অসচেতন মানুষদেরকে আরও সচেতন করবেন, আরও তাদেরকে এগিয়ে আসতে সাহায্য করলে আমরা হয়তো এই প্রাকৃতিক যে বিপর্যয় থেকে আমরা মুক্ত হতে পারব।
আরও এগিয়ে আসতে হবে সবাইকে, নাহলে আমরা সবাই ভেসে যাবো। আমরা এক দুজন নয়, বড় লোক গরিব লোক, হ্যাঁ সবাই সবাই ভেসে যাবো, এতে কি কোনো ডাউট নেই।
হ্যাঁ, সবাই একদিন সব শেষ হয়ে যাবে। হ্যাঁ, শেষ হয়তো আমাদের সবাইকে হতে হবে, কিন্তু সেটা আমরা হয়তো আরও নিজেরা এগিয়ে নিয়ে আসবো আমাদের কিছু অবৈজ্ঞানিক কিছু কাজকর্মের ফলে।
হ্যাঁ হ্যাঁ, আনন্দভাবে যাবো, কেন এরকমভাবে হতাশ হবে কেন যাবো?
হ্যাঁ, সেটাই সেটাই।
তো এক কথা স্যার যেটা বললেন যে আমাদের সবাইকে প্রাকৃতিকভাবে বাঁচতে হবে, যতটা পারুন।
হুম
দেখুন এখানে কত সুন্দর পরিবেশ, আপনারা যথাসম্ভব প্রাকৃতিকভাবে বাঁচুন আর চেষ্টা করুন যে যাতে আমাদের যেসব ন্যাচারাল রিসোর্সেস আমাদের সেভ করা যেতে পারে, আর এভাবে আমরা নিজের প্রজন্ম এবং পরবর্তী প্রজন্মকে কিন্তু রক্ষা করতে পারি, আরও ভালো পথ দেখাতে পারি।
হুম, ঠিক।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।